হ্যালো, আসসালামু আলাইকুম। সো আমরা আসলে কোর্সের মধ্যে যেগুলো পড়ানো হয় সেগুলো নিয়ে আজকে কথা বলবো, যে আসলে আমাদের কোর্সে আসলে কি কি পাবেন, কি কি পাবেন না। সো বেসিক্যালি আমার কোর্সটা খুব অর্গানাইজ আকারে আগানো হয়। যেমন কোয়ান্টের ক্ষেত্রে আমরা five L B, K M F, total ম্যাথগুলো সবগুলো আলোচনা করা হয়। লাইক ফাইভ এল বির ম্যাথগুলো টোটাল প্লাস কেএমএফ এর টোটাল Math. আর ভার্বালের ক্ষেত্রে E T S book and K M F চলতে থাকে, রেগুলার পড়াশোনা হয়। আর এডাব্লিউ এর ক্ষেত্রে চারটা ক্লাস হয়, একটা হচ্ছে আপনার কীভাবে লিখবেন, আর চার বাকি তিনটা হচ্ছে আপনি প্রত্যেকটা টপিকের অনুযায়ী কীভাবে আইডিয়া জেনারেট করবেন সেগুলোর উপরে। তারপরে আমাদের ক্লাসগুলো খুব অর্গানাইজ হয়, যেভাবে হচ্ছে এভাবে ডক ফাইল ফলো করা হয়, যেখানে আপনার যখন আপনি প্রথমে শুরু করবেন তখন ডে ওয়ান একটা ক্লাস নেওয়া হয়, ডে টুতে কি হোমওয়ার্ক দেওয়া থাকে সেগুলা দেওয়া দেওয়া থাকে, প্লাস হচ্ছে সেটার উপরে আপনার সাপোর্টিং ভিডিও দেওয়া থাকে, অর্থাৎ আপনি আগে থেকেই ফাইভ এল বি যে চ্যাপ্টারগুলো দেওয়া থাকবে সেটার আগে থেকে ভিডিওটা পেয়ে যাবেন, সেগুলো আপনি দেখে আসবেন। দেন সেগুলো সহ প্রবলেম সহ আবার সেই টপিকের উপর আরেকটা ক্লাস হবে। সো এই টপিকের উপর আগেও ক্লাস ছিল, আবার হবে। সো আলটিমেটলি একটা টপিকের উপর তিনবার হচ্ছে আপনি পাচ্ছেন। সেকেন্ড কথা, ক্লাসটা চলে একদিন ভার্বাল একদিন Quant, এইভাবে হচ্ছে চক্রাকারে চলতে থাকবে। সো তারপরে এইভাবে এই যে কোয়ান্টের পরে ভার্বাল, ভার্বালে হোমওয়ার্ক থাকে। আর অবশ্যই প্রত্যেকটা ক্লাসের আগে আমরা হচ্ছে গ্রেগমেটের ওয়ার্ড লিস্ট থেকে পরীক্ষা হয়। সো আপনাকে হোমওয়ার্ক দেওয়া থাকে, সেগুলো পড়ে আসবেন, সেটার উপরে পরীক্ষা হয়। পরীক্ষার পরে ক্লাস শুরু হয়। যেমন কোয়ান্টের ক্লাসের পরে ভার্বাল ক্লাসের জন্য হোমওয়ার্ক দেওয়া ছিল যে এই ভিডিও দুইটা ভিডিও হচ্ছে তারা দেখবে, বেসিক ভিডিও। দেন হচ্ছে এই দুইটা ভিডিওর উপর শেষ করে দেন আমি নিজে এখানে Math কিছু করাবো। সো ওইগুলোর প্রবলেম প্লাস এরকম, দেন আবার Quant আসবে। এরকম করতে করতে আপনি তিন মাস হচ্ছে আমাদের সাথে থাকবেন। ক্লাস কয়টা সপ্তাহে কয়দিন ক্লাস হবে এটা পুরোটাই হচ্ছে হোমওয়ার্কের উপর। ধরেন আপনি এই পুরো জিনিসটা করতে আপনাদের একদিন বেশি সময় লাগবে, সেদিন একদিন বেশি দেওয়া হবে, তাছাড়া আরেকদিন দেওয়া হবে না। সো এইভাবে হচ্ছে আমাদের ক্লাস চলতে থাকে। আরেকটা জিনিস, আমরা কোয়ান্টে আসলে বার আমরা এরকম না যে আমরা আসলে প্রথমে ফাইভ এলবি পড়ি, তারপরে পুরো ফাইভ এলবি শেষ হওয়ার পর আমরা কেএমএফ এ যাই। ব্যাপারটা হচ্ছে আমরা প্রথমেই ফাইভ এলবিটা পড়ি যে টপিকের, সেই টপিকের উপরই আমরা হচ্ছে আসলে কেএমএফ করি। যেমন হচ্ছে এই যে ফাইভ এলবি, এখানে তিনটা অধ্যায়, এখানে একটা অধ্যায়, চারটা অধ্যায় করলাম। পরের Quant ক্লাসে আমরা কি করলাম, আমরা কেএমএফ এ যত কোশ্চেন আছে এই রিলেটেড টোটাল কোশ্চেন আলোচনা করলাম। যেমন আমি যদি একটু খুলে ওপেন করি, কি করলাম আমরা হচ্ছে এই ম্যাথগুলো করলাম যে পরের ক্লাসে টোটাল হচ্ছে কেএমএফ এ ধরেন এই টপিকের একশো প্রায় সত্তর আশিটা Math আছে, টোটাল সবগুলো আমরা করলাম। এগুলো সবই কেএমএফ এর Math. অর্থাৎ আমরা টপিক যেটা পড়াই সেই টপিকের উপরই কেএমএফ এর উপরে আলোচনা করে ফেলবি সাথে সাথে। যেমন এই যে কোয়ান্টে এখানে এই চারটা টপিকের উপর প্রথমে সাপোর্টিং ভিডিও দেওয়া আছে, এই টপিকেরই প্রত্যেকটা সলিউশন, ভিডিও সলিউশন সুন্দর করে দেওয়া আছে। তারপর আবার সেই টপিকের উপর আবার ক্লাস হয়।
সো এইভাবে হচ্ছে ক্লাস চলতে থাকে। রিসোর্স হিসেবে আমরা ভর্তি হওয়ার সাথে সাথে পুরো রিসোর্সটা দিয়ে দেওয়া হয়। ভোকাবুলারি ক্ষেত্রে এসি পেয়ার, যেটা সব জায়গায় পাবেন না, যে আমরা পুরো কেএমএফ এ যতগুলো এসি আছে সবগুলো পেয়ার রেডি করে একটা পিডিএফ প্রোভাইড করা হয়, যাতে এই পিডিএফটা কেউ পড়লে হুবহু কমন পাইতে পারে। এই জন্যে জাস্ট পিডিএফটা জাস্ট মুখস্থ করতে হয়। সো আমরা এই পেয়ার প্রথমে দিয়ে দেওয়া থাকে, প্লাস হচ্ছে আমরা বিশেষ করে কেএমএফ ভিডিও, কেএমএফ এর টোটাল এগারোশো সাতচল্লিশ টোটাল সলিউশন প্রথমেই দিয়ে দেওয়া থাকে। যারা হচ্ছে পরীক্ষা খুব কাছাকাছি নিজেরা প্রিপারেশন নিতে চায় তাদের জন্য এখানে সলিউশন দেওয়া আছে। তারা জাস্ট ক্লিক করবে, তাকে হচ্ছে নির্ধারিত প্লে লিস্টে নিয়ে যাবে,
আমার সবগুলা ভ্যালু বারোটা থাকতে।
সেই প্লে লিস্ট থেকে সে আসলে টোটাল সলিউশনটা এখানে পাবে। এই যে টোটাল সবগুলো ক্লাস হচ্ছে নিচে তার দেওয়া আছে। সো টোটাল এই যে এক তিন ছয় বারো, এরপরে হচ্ছে পনেরো, এই সতেরো আঠারো, সতেরোটা সেকশন টোটাল সবগুলো সলিউশন এখানে আছে। সো এইভাবে কেএমএফ এর আছে, কেএমএফ এর সাথে কেএমএফ এর ভার্বাল সলিউশন এখানে দেওয়া আছে সুন্দর করে, যে T C S C section one section two বাংলাতে একদম ক্লাস সহ সবগুলো আরসি সহ, এই যে আরসি টোটাল উনপঞ্চাশটা সলিউশন দেওয়া আছে। সো এইভাবে হচ্ছে সে প্রথমেই রিসোর্সগুলো দেখে নিজের মতো করে গুছিয়ে নিতে পারবে। সো এইভাবে হচ্ছে আমাদের ক্লাসগুলো চলতে থাকে। কোনো ধরনের রিসোর্স বুক আপনার কিনতে হবে না, আপনি ক্লাসে যা পাবেন সেটাই আপনার হচ্ছে রিসোর্স। সো আপনার যারা হচ্ছে ব্যাচ থ্রিতে ইনক্লুড হতে চান এখনই হয় নেন। আমরা হচ্ছে আশা করি একসাথে মিলে তিন মাসের মধ্যে সুন্দর একটা স্কোর নিয়ে আসতে পারবো। আল্লাহ হাফেজ।